আসসালামু আলাইকুম। আপনারা যারা খাদ্যতে আবেদন করেছেন এবং ইউনিয়ন সমাজকর্মীতে আবেদন করেছেন, এই দুটো পদের জন্য আজকে দুটো সাজেশন দেখাবো। প্রথমেই খাদ্যের কথা বলি। আচ্ছা, খাদ্যের পরীক্ষা আমরা জানি আর সবকিছু মিলিয়ে হয়তো মাসখানেক সময় আমাদের হাতে রয়েছে। শেষ সময়ে ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য, গুছানো প্রস্তুতির জন্য, শেষ ধুলাইয়ের জন্য আমাদের অসাধারণ একটা সাজেশন আছে, সবাই জানেন। তো সেটা একটু অল্প করে দেখাচ্ছি, ডিটেলে তো দেখানো সম্ভব নয়। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে বাংলা রয়েছে, বাংলার প্রত্যেকটা সাবজেক্টের সাথে আলোচনা রয়েছে, প্রশ্ন দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টের শেষে দশটি করে মডেল টেস্ট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মডেল টেস্ট ওয়ান এর আনসার, মডেল টেস্ট দুই, এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সব সাবজেক্ট রয়েছে। প্রত্যেকটা সাবজেক্টের সাথে প্রশ্ন তো আছেই, পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের সাথে দশটি করে মডেল টেস্ট রয়েছে। আর সবশেষে রয়েছে আপনার র্যাপিড ফায়ার, আমি সেটাও দেখাচ্ছি। শুরুতেই বলছি সব ডিটেলে তো আর এত সময় নেই দেখানোর। এটা হচ্ছে ইংরেজি, ইংলিশ। এখানে আমি র্যাপিড ফায়ারটা দেখাই, কারণ র্যাপিড ফায়ারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবগুলো প্রশ্ন দিয়ে এক কথায় সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর র্যাপিড ফায়ার এই যে দেখতে পাচ্ছেন এক কথায়, এই র্যাপিড ফায়ার অংশে এসেও বাংলা, ইংরেজি, ম্যাথ এভাবে আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে। শুধু প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর। আমাদের ধারণা এই শুধুমাত্র র্যাপিড ফায়ার অংশ থেকেই প্রায় ত্রিশ পঁয়ত্রিশটা প্রশ্ন তো কমেন্ট পড়বেই ইনশাআল্লাহ। তো এই র্যাপিড ফায়ার খুবই গুরুত্বপূর্ণ। তো খাদ্যের সকল পদকে মাথায় রেখে এটা তৈরি করা হয়েছে। তো এইবার আমি দেখাচ্ছি ইউনিয়ন সমাজকর্মীর। আচ্ছা, দুটো সাজেশন আনি, আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিয়ে সাজেশনের নাম বলবেন, ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। এবার আসুন আমি দেখাচ্ছি ইউনিয়ন সমাজকর্মী। এই যে দেখতেই পাচ্ছেন লেখা আছে ইউনিয়ন সমাজকর্মীর স্পেশাল বুলেট সাজেশন। প্রথমেই বাংলা রয়েছে, এবার বাংলা সব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। এইখানেও বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান সবই আছে, মানে সব সাজানো হয়েছে। এবং এটার সাথেও র্যাপিড ফায়ার, একই র্যাপিড ফায়ার যেটা খাদ্যতে রয়েছে এটাতেও রয়েছে। অর্থাৎ র্যাপিড ফায়ার প্রশ্নটা এমন যে সব বেসিক যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো নিয়ে সাজানো, সুতরাং র্যাপিড ফায়ার দুটোর জন্যই প্রযোজ্য। আর এটাতে তো সব সাবজেক্ট আছেই। এই যে দেখতেই পাচ্ছেন বাংলাদেশ বিষয়াবলী, ভৌগোলিক অবস্থান ও জলবায়ু, এইভাবে টপিক ভিত্তিক আলাদা আলাদা করে গুছিয়ে দেওয়া হয়েছে, যেটা আপনি খাতায় নোট করে সুন্দর করে পড়াশোনা করতে পারবেন এবং নিশ্চিত থাকেন কমন পড়বেই পড়বে, নব্বই পার্সেন্ট পড়বে বলে আমাদের বিশ্বাস। তো এই ছিল সংক্ষেপে দেখিয়ে দিলাম। যাদের ইচ্ছা রয়েছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিলে ইনশাল্লাহ রিপ্লাই পেয়ে যাবেন।